শব্দকথা প্রকাশন এবং লেখক পাঠক ফোরামকে আমার আমার ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা যে মফস্বলের ঢাকার বাইরে, ঢাকাতেও এখন সারা বাংলাদেশে আমি মনে করি যে সাহিত্য সংগঠন নিয়ে এগিয়ে যাওয়া, সাহিত্য সংগঠন নিয়ে কাজ করা অনেক কঠিন ব্যাপার। আমরা যখন শুরু করেছিলাম তখন যে পরিবেশ ছিল, আমি মনে করি সাহিত্য চর্চার দিক থেকে আমরা সেই জায়গাটি থেকে অনেক বেশি পিছিয়ে গেছি, যার ফলে এখন সাহিত্য আন্দোলন করা, সাহিত্য করা, সাহিত্য চর্চা অব্যাহত রাখা অনেকটা যুদ্ধের মতো। সেই কঠিন সময়ে শব্দকথা তাদের সাহিত্য নিয়ে কাজ অব্যাহত রেখেছে এবং অব্যাহত রেখে এই পাঁচ বছর পূর্ণ করে ছয় বছরে পা দিচ্ছে। এটি আমাদের জন্য ভীষণ গৌরবের। আমাদের জন্য আরো গৌরবের একটি বিষয় যে এই সংগঠনটি একদম শুধুমাত্রই হবিগঞ্জ কেন্দ্রিক কাজ করছে। তো আমরা যারা আহ মানে হারুন বলছিল যে আসলে নব্বই বা নব্বই এর কিছু আগে আমরা যারা এই ক্ষেত্রে কাজ করতে এসেছি, আমাদের খুব মানে সুন্দর কিছু স্বর্ণালী মুহূর্ত, স্বর্ণালী সময়, কিছু স্বর্ণালী স্মৃতি আমাদের আছে যে আমরা খুব সুন্দর একটা পরিবেশে আমরা সাহিত্য চর্চাটা শুরু করেছিলাম। আমি বিভিন্ন সাহিত্য সংগঠনের অনুষ্ঠানে গেলে অথবা ধরো আমাকে যখন কোনো মিডিয়া থেকেও কোনো ইন্টারভিউ করা হয়, পত্রিকায়, পেপারে, টেলিভিশনে, যেখানেই হয়, আমি এই কথাটা বলতে কিন্তু ভুলি না যে আমরা মফস্বলে যেভাবে সাহিত্য চর্চা শুরু করেছিলাম, আমাদের সামনে দেওয়ান গোলাম মোর্তাজা ছিলেন, আমাদের সামনে আব্দুর রউফ ছিলেন, আমাদের সামনে কবি পার্থসারথী চৌধুরী ছিলেন। এই নামগুলো উচ্চারণ করতে আমি কোথাও ভুল করি না। এম এ রব ছিলেন, যাদের মানে বলা যায় তাদের পিছনে, তারা ছিলেন অগ্রদূত, তাদের পিছনে আমরা থেকে আমরা আমাদের সাহিত্যকর্ম শুরু করেছিলাম। সেদিক থেকে আমরা কিন্তু একটা ভাগ্যবান প্রজন্ম ছিলাম। সব সব ক্ষেত্রে আমরা আমাদের গাইডেন্স পেয়েছিলাম, আমরা কোন দিকে যাব, আমাদের বিশ্বাস কি হবে, আমাদের দর্শন কি হবে, আমরা কি নিয়ে কথা বলবো, আমাদের মধ্যে যুক্তিবোধ কাজ করবে, আমাদের মধ্যে বিবেচনা বোধ কাজ করবে, আমাদের মধ্যে আমরা অন্ধ, কোনো কিছুতেই অন্ধ হব না। আমরা এইরকম নানা কিছু দিক নির্দেশনা নিয়ে কিন্তু আমরা সাহিত্য অঙ্গনে কাজ করতে এসেছিলাম। এবং বলা যায় আজকে যদি আমি রুমা মোদক সামান্য কিছু হয়ে থাকি, যদি দেশের মানুষ সামান্যতম রুমা মোদক নামটাকে চিনে, আমি মনে করব যারা আমাদের আমাকে তৈরি করেছেন, যারা আমাকে পথ দেখিয়েছেন, তাদেরই সবটুকু কৃতিত্ব। এখনকার যারা প্রজন্ম, এখনকার যারা জেনারেশন, সেদিক থেকে তারা তারা দুর্ভাগ্য তাদের যে তারা সেই গাইডেন্সটা বা সেই পথপ্রদর্শক তারা পায়নি। হতে পারতাম আমরা, সেটা বলা যায় যে হতে পারতাম আমরা, আমরা যারা তাদের পরে যারা ছিলাম, তাদের পেছনে যারা ছিলাম, কিন্তু আমাদের ব্যর্থতা আমরা হতে পারিনি। সেই ব্যর্থতা কি জন্য, কি কারণে, সেটা হয়তো অনেক আলোচনার বিষয়, অনেক আলোচনা হতে পারে, কিন্তু আমরা হতে পারিনি। তো এখানে দাঁড়িয়ে, এখানে বসে বসে আমি আসলে দেখছিলাম, আমি শব্দ কথাকে অনুরোধ করব আমাদের হবিগঞ্জের যারা লিজেন্ড, যাদেরকে দিয়ে আমরা পরিচিত হই, দেওয়ান গোলাম মুর্তজা, আমাদের কবি পার্থসারথী চৌধুরী, এম এ রব, আব্দুর রউফ, সঞ্জীব চৌধুরী, তাদের ছবিও তোমরা এখানে রাখবে, আপনারা এখানে রাখবেন, মনসুর রাখবে, আমরা এটা এটি প্রত্যাশা করি। আর এই প্রত্যাশাটা করে আমি শব্দকথাকে তাদের জন্মদিনের শুভেচ্ছা জানাই। আর হলো শব্দকথার অনুষ্ঠানে আমার আসা হয় না, আমি জানি না ওরাও আমাকে ডাকে না নাকি আমি আসি না, ঠিক জানি না। আজকে হয়তো প্রথম আনুষ্ঠানিকভাবে শব্দকথায় আমি আসলাম এবং কথা বললাম। আমি মাঝে মাঝে ফেসবুকে খেয়াল করি, শব্দকথা কোনো পোস্ট দিলে ওইটার নিচে মানুষ এসে কমেন্ট করে রুমা মোদক কই, রুমা মোদক কোনো হবিগঞ্জে কোনো অনুষ্ঠানে থাকলে মানুষ ওইটা ওইটার নিচে এসে কমেন্ট করে আচ্ছা শব্দকথা হবিগঞ্জের না, মানে একটা বিব্রতকর অবস্থার তৈরি হয় আর কি। এবং আমি জানি যে মনসুর এই পরিস্থিতিতে পড়ে, কোথাও তার ম্যাগাজিন নিয়ে গেলে জিজ্ঞেস করে রুমা মোদকের লেখা কই, উনি তো হবিগঞ্জের, অথবা বই নিয়ে গেলে আমি জানি নিশ্চিত, কারণ আমার কানেও আসে যে ওই শব্দ কথাই জিজ্ঞেস করেছিলাম যে আপনি আপনি কই। তো এই বিষয়টা আসলে আজকে মনে হয় যে আজকে আমার আজকে আমি দুপুর দুটায় কলেজ থেকে ফিরেছি, ফিরে মানে গৃহস্থালী কাজকর্ম সেরে আমি অনুষ্ঠানটাতে এসেছি শুধু এই জন্যই যে আমাদের মধ্যে যে একটি বিব্রতকর অবস্থা আছে, ওরা আমাকে ডাকে না, আমিও আসি না, আমার হয়তো নানা রকম ব্যস্ততা থাকে, আমাকে বাইরে থেকে দেখে যে মানুষ যা ভাবে এটা আমি খুবই মানে এনজয় করি। আমাকে যদি কেউ যদি বলে দিদি আপনার বাসায় যাবো একটু কাজ আছে, হ্যাঁ আসবেন, কোনো অসুবিধা নাই, যখন ইচ্ছা। না আপনাকে তো পাওয়া যায় না, আমাকে পাওয়া যায় না এই কথাটা মোটামুটি বিখ্যাত, আমাকে কোথায় পাওয়া যায় না, কেন পাওয়া যায় না আমি জানি না। আমি কিন্তু আমার কলেজ এবং বাসার পরে সারাক্ষণ কলেজ এবং মানে এসে বাসায় সারাটা সময় আমি আমার বাসাতেই থাকি, আমার লেখা এবং পড়ায় আমি মানে মানে সময় দিই, আমার গৃহস্থালীর কাজে সময় দিই, বাকিটুকু ফেসবুকিং করি। সত্যি কথা বললাম, আমি এই সমস্ত আনুষ্ঠানিক আয়োজন খুব এখন খুবই বর্জন করি এই কারণে, কারণ মানুষের জীবনে প্রায়োরিটি ঠিক করতে হয়। আমি যদি মনে করি যে আমি লেখক হব, আমার লেখাকে এবং পড়াকে আমার অনেক সময় দিতে হবে, তো ওই সময়টুকু যদি আমি বের করতে না পারি, আমি যদি সাংগঠনিক কাজে আনুষ্ঠানিক আয়োজনে বেশি ব্যস্ত থাকি, আমি আমার নিজের জন্য সময়টুকু বের করতে পারি না। এই জন্য কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে হবিগঞ্জে অনেক অনুষ্ঠান আমি মানে যাই না, ইচ্ছাকৃতভাবে যেতে পারি না, একটা টায়ার্ডনেস থাকে, আমার নিজের একটু সময় সময় থাকে, বা আমার এখন তো আমার ছেলে মেয়েরা ছিল ওদেরকে সময় দিতে হতো, এই সমস্ত কিছু মনে করে। তারপরে শব্দকথা আজকে ডাকলো, আমি আসলাম, আমার খুব ভালো লাগলো এই কারণেই যে শব্দকথা সাহিত্য নিয়ে কাজ করে পাঁচটি বছর অতিক্রম করেছে। আমি মনে করি এরা আরো অনেক দূর এগিয়ে যাবে, এদের প্রকাশনা অব্যাহত থাকবে এবং প্রকাশনীর ক্ষেত্রে এরা আরেকটু আরেকটু সিলেক্টিভ হবে, আরেকটু মানে পছন্দ চুজি হবে আর কি, আরেকটুখানি যে কি প্রকাশ করা যায়। আর বই কথা বইমেলায় শব্দকথার একটি নির্দিষ্ট স্টল থাকে, আমিও বইমেলায় কয়েকদিন থাকি, ছুটি ছাটার কারণে হয়তো প্রতিদিন থাকতে পারি না, যদিও প্রকাশকদের আবদার থাকে যেন আমি প্রতিদিন স্টলে থাকি, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয় না। তো শব্দকথার স্টলে কখনো আমার যাওয়া হয়নি, আমি আশা করি এইবার শব্দকথা আমাকে যেতে বলবে।